2 মাস ধরে বেতন এবং পেনশন না মেলায় raiganj পুরসভার সাফাই কর্মী সহ অস্থায়ী কর্মীরা কর্মবিরতিতে গিয়েছেন। ইতিমধ্যে দুদিন ধরে পরিষেবা প্রায় অচল হয়ে পড়েছে। আন্দোলনকারীদের অভিযোগ, এটা নতুন কিছু নয়, ইতিপূর্বেও বহুবার সময় মতো বেতন না দেওয়ায় তারা আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। তাদের বক্তব্য, প্রাপ্য বেতনের জন্য এভাবে বারবার রাস্তায় নামতে হয়, যা তাদের মর্যাদার পরিপন্থী। এ বিষয়ে পুরসভার কর্মী পূজা দেবনাথ কি বলছেন শুনবো।
বাড়াইনি রে ভাই, বাড়িতে বাচ্চা কাচ্চা রাখে আসছি। বাড়িতে আমাদের বাচ্চা কাচ্চা আছে, বাচ্চাদের পড়াশোনা আছে, মুদিখানার দোকান আমাদেরকে বাকি দিচ্ছে না। আমরা যে এই কাজের ভরসায় যে মানুষের অনেক বন্ধন নেওয়া আছে, অনেকের যেখানে সেখানে লোন নেওয়া আছে, ওরা তো মানছে না। বাড়িতে আসে আমাদের বাড়ির উপরে বসে থাকতে, যে চেয়ারম্যান কি সেটা দেখছে?
কি নাম আপনার?
আমার নাম পূজা জামাদার।
চেয়ারে বসে আছে।
পাশাপাশি আরেক পুরসভার কর্মী শম্ভু ঘোষ কি বলছেন শুনে নেব।
কর্মবিরতিরা মোটামুটি যারা অস্থায়ী কর্মচারী আছে তারাই করেছে, কারণ গত 2 মাস ধরে তারা বেতন পাচ্ছে না এবং পূজার সময়তে মাননীয় প্রশাসক আমাদের সঙ্গে তখন যে আলোচনা হয়েছিল তিনি বলেছিলেন যে এপ্রিল মাস থেকে বেতন বৃদ্ধি করবেন। গত 7 তারিখে অর্থাৎ মার্চ মাসের 7 তারিখে একটা কর্মচারীরা যৌথভাবে সিগনেচার করে বেতন 10 তারিখের মধ্যে প্রদান করবার লক্ষ্যে পিটিশন করেছিলেন এবং 11 তারিখ থেকে কর্মবিরতির কথা উল্লেখ করেছিলেন। মাননীয় চেয়ারপারসন মহাশয় তখন বলেছিলেন যে যেহেতু উচ্চ মাধ্যমিক চলছে, 18 তারিখ পর্যন্ত যেন কোনো কর্মবিরতি না হয়, তাহলে পরে শহরটা নোংরা থাকবে। তার সেই বার্তাটাকে কর্মচারীরা মেনে নিয়েছে। উনি কথা দিয়েছিলেন যে পেনশন এবং যে বেতন সেটা তিনি পরিষ্কার করে দিবেন, ডিউ রাখবেন না। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে যে আমাদের যারা অস্থায়ী কর্মচারীরা স্বল্প মূল্যে নাগরিক পরিষেবা দিচ্ছে, তারা মার্চ মাস এবং এপ্রিল মাস, মে মাসে তারা সেই বেতন পাননি। স্বাভাবিকভাবে তাদের বেতন, বকেয়া বেতন আর বিশেষ করে বেতন বৃদ্ধির বিষয়ে তাদের যে দাবি, সেই দাবিকে প্রতিষ্ঠা করবার লক্ষ্যে তারা কর্মবিরতির ডাক দিয়েছে। প্রশাসনকে বারংবার এর আগে লিখিতভাবে জানানো হয়েছে। প্রশাসনের দায়িত্ব ছিল যে তিনি যেটা কথা দিচ্ছেন সেই কথা মতন কাজ করেন। জানিয়ে কি হবে আর জানিয়ে তো লাভ নাই না, এর আগেও তো জানানো হয়েছে।
বারংবার একই রকম ভাবে দাবি রাখছেন, তারপরেও এই রকম পথ আপনাদের।
কিছু করার নাই তো কি করবে আপনারাই বলুন না, শ্রমিক সংগঠনে আর বিকল্প পথ কি আছে? আমি যদি বেতন না পাই তাহলে আমি বেতন ছাড়া পেটে গামছা বেঁধে কতদিন কাজ করব? আমার পথটা কি হবে?
তবে অন্যদিকে পুর প্রশাসকের দাবি, raiganj পুরসভার আয় কর্মী সংখ্যার তুলনায় যথেষ্টই কম। সেই আয় যদি বাড়ানো যায় তাহলে বেতন সমস্যাও মিটে যাবে। তিনি আরো অভিযোগ করেন, এই আন্দোলনের পেছনে বিরোধী রাজনৈতিক দলের প্ররোচনা রয়েছে। এ বিষয়ে raiganj পুরসভা পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলছেন শুনবো।
না না, সাফাই কর্মীরা আন্দোলন করছে, অন্য কর্মীরা আন্দোলন করছে না, এই জায়গাটা তো আপনাদের বুঝতে হবে। সাফাই কর্মী কত পার্সেন্ট আছে আর সাধারণ কর্মী অর্থাৎ বাঙালি মানুষরা কতজন আছে, এটা বুঝতে হবে আপনাদের। সাফাই কর্মীরা বিলং করে যে কমিউনিটি, বাসফোর বা মল্লিক বা এই ধরনের টাইটেল, জমাদার, এইসব টাইটেল আপনি কোশ্চেনে বলেছেন আমাদের যে সাফাই কর্মীরা, তা নয়। আমি যে বললাম সাধারণ কর্মীরাও বেতন পায়নি, সেটা কোন মাসের? মার্চের এবং এপ্রিলের। আমাদের সঙ্গে ওদের লিখিত চুক্তি নয়, মৌখিক চুক্তি আছে, মাসের 10 তারিখে আমরা বেতন দেবো ওদের। অর্থাৎ তাহলে এপ্রিল মাসের বেতন নিয়ে কোনো প্রবলেম হচ্ছে না। দরকার থাকলেও মার্চের বেতন আমরা দিতে শুরু করে দিয়েছি। অলরেডি 122 জনকে আমরা বেতন দিয়ে দিয়েছি, যারা সাফাই কর্মী আছে, কর্মীদের মধ্যেই যারা আছেন তাদের বেতন 122 জনের দেওয়া হয়ে গেছে আজকের তারিখ পর্যন্ত। আমরা আশা করছি যে আমাদের ইনকাম অনুযায়ী আমরা টাকা দিই, আমরা তো আর অন্য ফান্ডের টাকা মানে দিয়ে এই বেতনটা দেওয়া যাবে না, সরকারের নির্দেশিকা আছে, সেজন্য আমরা দিতে পারছি না। আমরা তাই হাত জোর করে ওদের কাছে অনুরোধ করেছি বারে বারে, বারে বারেই ওরা এক মাস দু মাস হলেই বারে বারে এই ধরনের কাজ করে ফেলছে। কিন্তু raiganj পৌরসভা কিন্তু একটা আর্নিংয়েরও জায়গা, এটাও বুঝতে হবে যে এই raiganj পৌরসভাতে বৃহত্তর 700-800 কর্মীরা কাজ করছে, যারা সরকারের নথিভুক্ত কর্মচারী নয়, যাদেরকে শুধুমাত্র raiganj পৌরসভাই তাদের বেতন দিচ্ছে নিজেদের পৌরসভার টাকা থেকে। তো সেই জায়গাটাও কর্মচারী বন্ধুদের সুবুদ্ধির উদয় হোক এবং তারা বুঝুন যে এই টাকাটা কোথা থেকে আমরা দেব। আমাদের দিতে গেলে ইনকাম করতে হবে, ইনকাম থেকে টাকাটা দিতে হবে। এই জায়গাটা আমরা বোঝাবার চেষ্টা করছি। এর আগেও আপনারা দেখেছেন যে আমাদের সম্মানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী এসেও সকালবেলা বুঝিয়েছেন, আমাদের উপপৌরপতি থেকে শুরু করে আমরা কোঅর্ডিনেটররা, প্রাক্তন কাউন্সিলররা বারে বারে বুঝিয়েছি যে হঠাৎ করে আপনারা কাজ বন্ধ করে দিচ্ছেন উইদাউট নোটিশে। সবচেয়ে আশ্চর্যজনক এই যে আজকের থেকে কাজ বন্ধ হবে, কোনো নোটিশ দেয়নি ওরা। আইনে কি বলছে, যে কোনো জায়গায় লকআউট, ধর্মঘট দিলে করতে হলে পরে আগে অথরিটিকে জানাতে হবে, একবার দুবার জানাতে হবে। প্রথমে পেন ডাউন, তারপর যখন টিফিন আওয়ার্সে মিটিং, এগুলো করতে হবে। আমাদেরকে অ্যাওয়ার করতে হবে যে এত একটা কোনো লক্ষণ রেখা দিতে হবে যে এই তারিখের মধ্যে আমরা বেতন না পেলে কিন্তু স্ট্রাইকে যাব। হঠাৎ করে আজকে স্ট্রাইক, আমার মনে হচ্ছে এর পেছনে বিরোধী দলেরও চক্রান্ত আছে। কারণ raiganj শহরে যখন উন্নয়নের প্রায় 55 কোটি টাকার বেশি টাকার কাজ চলছে, ঘরে ঘরে বিশুদ্ধ পানীয় জল দেওয়ার কাজ, রাস্তা উন্নয়নের কাজ, ড্রেনের কাজ, বিভিন্ন কাজ যখন কর্মযোগ্য চলছে, আমরা 2 কোটি 50 লক্ষ টাকার এই হলুদ ভেপার লাইট বদলের জন্য আমরা টেন্ডার ডেকে দিয়েছি। প্রত্যেকটা সাবজেক্টে যখন কাজ চলছে তখন এই ধরনের বেআইনি কার্যকলাপ, বেআইনি স্ট্রাইক, এটা কিন্তু শোভনীয় নয়, আমরা এটা মানে চাইছিও না। তাই আগামীকাল আমাদের অথরিটিদের মধ্যে সবাই বসবেন যে কিভাবে এটা সমস্যার সমাধান করা যায় এবং স্থায়ী সমস্যার সমাধানও হয়ে যাবে। আপনারা জানেন যে ম্যাডাম চিফ মিনিস্টার আমাদেরকে বিকল্প বাসস্ট্যান্ডের জায়গা দিচ্ছেন, আপনারা সেটা জেনে গেছেন। 9.5 বিঘারও বেশি জায়গা আমরা পুরাতন 34 নম্বর জাতীয় সড়কের ধারে পাচ্ছি। তখন এই বাসস্ট্যান্ডের মালিক সম্পূর্ণভাবে আমরা এখানে পিপিপি মডেলে হোক, যেমন করে হোক, আমরা ইনকামের জায়গায় যাব, সেখান থেকে আমরা রোজগার করব এবং আমাদের বর্তমান রোজগার আর বাসস্ট্যান্ডের জায়গা থেকে ভাড়া দেওয়া রোজগারে আমরা আশাবাদী যে আমরা কর্মচারীদের মান্থলি বেতনের সিস্টেমে পৌঁছে যেতে পারব।
যারা আন্দোলনকারী তারা বলছেন যে মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটছে।
আমি কি অস্বীকার করলাম একবার মাঝে মধ্যে ঘটছে না? আমি তো স্বীকার
কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না তারা প্রশ্ন তুলছে।
ব্যবস্থা নেওয়া হচ্ছে না, ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে তো ওনারা এখনো বাকি মাত্র মার্চের বেতন আর এপ্রিলের বেতন, মার্চের বেতনে অলরেডি 122 জন পেয়ে গেছে, ব্যবস্থা নিয়েছি বলেই তো পাচ্ছে। না হলে কি ওরা বলছে যে 2024 সালের বেতন বাকি, 2024 সালের বোনাস বাকি? বোনাসেও পশ্চিম বাংলায় আমরা রেকর্ড করেছি 5,000 টাকা করে এক একজনকে বোনাস দিয়েছি, প্রত্যেকের অ্যাকাউন্টে অ্যাকাউন্টে 5,000 টাকা করে বোনাস দিয়েছি, হিন্দু মুসলমান সব ধর্মের লোকেদের। এটা কি কাজ নয় বলুন আপনারা?
তবে এই দাবি খারিজ করে বিজেপির অভিযোগ, পুরসভা নির্বাচন না করিয়ে অবৈধভাবে প্রশাসনের দখল নিয়ে চলছে ভাগ বাটোয়ারা ও দুর্নীতি। ফলে অর্থের যথাযথ ব্যবহার না করায় পেনশনভোগী থেকে শুরু করে অস্থায়ী কর্মীদেরও বেতন দিতে পারছে না পুরসভা। এ বিষয়ে বিজেপির জেলা সভাপতি নিমাই কবিরাজ কি বলছেন শুনে নেব।
পুরসভা এলাকাতে কাজ করবেন না বলেছেন তারা বেতন বাকির জন্য, বেতন বাকি রয়েছে বলছে। আর প্রশাসক যেটা বলছেন যে ইনকাম নেই এবং এর মধ্যে বিরোধীদের চক্রান্ত আছে, ধৈর্য ধরতে হবে। কি বলবেন?
দেখুন, raiganj পৌরসভা দীর্ঘদিন যাবৎ এখানে নির্বাচন হয় না, প্রশাসক দিয়ে পৌরসভা চালিয়ে যাচ্ছে দীর্ঘদিন যাবৎ। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বারংবার দাবি করে এসেছি, গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচন হয়ে সুষ্ঠু প্রশাসনের মাধ্যমে পৌরসভার সমস্ত মানুষের পরিষেবা যেন সঠিকভাবে দেওয়া হয়। আজ পৌরসভার সাফাই কর্মীরা তারা বেতন পাচ্ছে না, শুধু এই সমস্যা আজকের নয়, দীর্ঘদিন যাবৎ দেখছি মাঝে মাঝেই তাদের বেতন বন্ধ হয়ে যায়। শুধু পৌরসভার সাফাই কর্মী নয়, বহু পৌরসভার কর্মচারী রয়েছে যারা পেনশন পর্যন্ত পায় না এই বৃদ্ধ বয়সে। এই অবস্থায় এর জন্য মূল দায়ী আমার পৌরসভার যে প্রশাসক, এখানে যে স্বজন পোষণ এবং দুর্নীতির মাধ্যমে পৌরসভার অর্থনৈতিক তহবিল বিভিন্নভাবে তছরূপ হয়েছে। আমরা বারংবার দাবি করেছি এখানে সর্বস্তরে দুর্নীতি হয় এবং এই দুর্নীতি এবং স্বজন পোষণের মাধ্যমে তাদের আর্থিক তহবিলে ঘাটতি হয়েছে, আর তার সাফার হচ্ছে আর সেখানকার সাফাই কর্মীরা। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, যেই সব সাফাই কর্মী তাদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, তারা লড়াই চালিয়ে যাক, আমরা তাদের পাশে থেকে তাদের ন্যায্য অধিকার যাতে ফিরে পায় তার চেষ্টা আমরা করব, তাদের সহানুভূতি জানাবো, তাদের পাশে দাঁড়াবো।
প্রশাসকের বলবেন?
দেখুন, শাসক দলের মধ্যে যে গোষ্ঠীকন্দল চলছে, শুধু এখানে নয়, সারা পশ্চিমবাংলা ব্যাপী সেই বিরোধী চক্রান্ত যারা যাদের কথা বলছে তাদের যে গোষ্ঠীকন্দল, তাদের নিজেদের মধ্যে যে খাওয়া খাই, একমাত্র ভাগাভাগির লড়াইয়ের জন্য এই চক্রান্তের কথা বলছে। এবং ভাগাভাগির লড়াই, এ লড়াই তৃণমূলের সর্বস্তরে রয়েছে, শুধু পৌরসভায় নয়, পৌরসভা থেকে জেলা পরিষদ সর্বস্তরে, পঞ্চায়েতে সর্বস্তরে ভাগাভাগির লড়াই চলছে, নিজেদের ভিতরে খুনোখুনি চলছে, নিজেদের ভিতরে মারামারি।
সর্বোপরি পুরসভা আয় বাড়াতে না পারলে এমন সংকট বারবার তৈরি হবে বলেই মনে করছেন সংশ্লিষ্ট মহল। আন্দোলনের দায়িত্ব বাড়লে শহরের দৈনন্দিন পরিষেবারও আরো বড়সড় প্রভাব পড়তে পারে। uttar dinajpur raiganj থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।